তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও কৃষ্ণকালী মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো অনেক ভক্তরাই আছে যারা আমাকে কমেন্ট করেছে যে দাদা এইসব বিষয়গুলো কী হবে, তো সেই সব বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমেই বলি, আমাকে অনেকজনা একটি প্রশ্নটা করেছে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, তা সত্ত্বেও আরও বলে দিই। মানে আমাকে প্রশ্নটা করেছে, দাদা আমাকে কৃষ্ণকালী মায়ের নাম্বারটি দাও, মানে মঙ্গলা মায়ের নাম্বারটি দাও। তো আমি দেখো বলেইছি যে নাম্বারটি মা এত ব্যস্ততার কারণে ফোন ধরতে পারে না। তো তোমাদের সবাইকেই আমি বলি যে ফোন টোন ছেড়ে তোমরা সরাসরি মায়ের মন্দিরে চলে যাও। এবারে আরেকটি বিষয় বলি, আরও কমেন্ট করেছে, বলছে আমি অনেকবার ফোন করেছি কিন্তু মাকে পাচ্ছি না, আর আমি খুব অসুস্থতার মধ্যে আছি, মানে খুব প্রবলেমের মধ্যে আছি, মায়ের সাথে আমাকে একবার কথা বলা অবশ্যই দরকার। এইরকম বিষয় যাদের, তাদেরকে বলি তারা মায়ের মন্দির যাও। এবারে মায়ের মন্দির ধরো কোনো অবস্থায় তোমরা যেতে পারছো না, কিছু প্রবলেমের জন্য মায়ের মন্দির যেতে পারছো না, তো তোমরা কী করবে? সেই জন্যে মা তোমাদেরকে সবাইকেই বলেছে যে মায়ের একটি যে ছবিটি আছে, তো মায়ের ছবিটা তোমাদেরকে বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে। আর মা দেখবে প্রত্যেকটি মানে ভিডিওতেই বলে বা আগেও বলেছিল যে মায়ের নাম জপ করো কিন্তু সবাই। তো তারা যারা তোমরা এখন মায়ের মন্দির যেতে পারছো না, খুব অসুবিধার মধ্যে আছো, খুব কষ্টের মধ্যে আছো, তো তারা এই উপায়টি করো। তারা উপায়টি কী করবে না, তোমরা একটি কৃষ্ণকালী মায়ের ও মঙ্গল মায়ের একসাথে ছবি একটি বাঁধাও, বাঁধার পর বাড়িতে প্রতিষ্ঠা করো। তোমরা তো মায়ের মন্দির যাচ্ছ না, তো মায়ের মন্দির যদি এখন যেতে না পারছো, তো না গেলে তো আর ওই ছবিটা ওইখানে পাবে না। তো তোমাদেরকে আমি বলবো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যাও, যাওয়ার পর দেখো একটি কমিউনিটি বলে অপশান আছে, কমিউনিটিতে গেলে দেখবে কৃষ্ণকালী মায়ের ও মঙ্গলা মায়ের একসাথে ছবি আছে। তো সেই ছবিটা তোমরা সেভ করো, সেভ করে যে কোনো তোমাদের বাজারে বা মোড়ে হোক অনলাইন দোকানে যাও, যাওয়ার পর তোমরা প্রিন্ট আউট করো, দিয়ে কোনো ফ্রেমের মধ্যে বাঁধিয়ে রাখো বা প্রিন্ট আউটটা যদি বাড়িতে রাখো তাও হবে। তো রেখে পরে তোমাদেরকে মায়ের পুজো করতে হবে, সকাল সন্ধ্যা মায়ের পুজো করো আর মায়ের নাম তোমরা জপ করতে থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এরকমভাবে তোমরা দেখো মায়ের নাম জপ করো। দেখো তোমরা যেরকম বিপদের মধ্যে আছো বা কষ্টের মধ্যে আছো, সেই কষ্টটা কিন্তু যখনই পুজো হবে, পুজো হবার পর মাকে বলো, বলার পর দেখো তুমি মা তোমাদের মঙ্গল করবে এবং আশীর্বাদ দেবে। তারপরে তোমরা যখন সময় হবে মা, তুমি মায়ের কাছে প্রার্থনা করো, মা যাতে আমি তোমার কাছে যেতে পারি। তো এরকমভাবে তোমরা দেখো প্রার্থনা করো, দেখো মায়ের কাছে তোমরা ঠিক চলে যাবে, মা তোমাদেরকে ঠিক ডেকে নেবে। আর তোমাদের যেরকমই কষ্ট আছে বা অসুবিধা আছে বা সমস্যা আছে, সে সমস্যাও দেখো আস্তে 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 মা তোমাদেরকে ঠিক করে দেবে। তো কি এই জন্যে তোমাদেরকে করতে হবে, মায়ের ছবি একটি বাড়িতে রাখতে হবে এবং সকাল সন্ধ্যা মায়ের পুজো করতে হবে, আর মায়ের নামটি তোমাদের মন প্রাণ ভক্তি ভরে পুজো করতে হবে। তো এই ক্ষেত্রে বলে রাখি, আমি একটি ভিডিওতে বলেছিলাম যে পুজো এমনি করলে হয় না, পুজো কিন্তু মন আর ভক্তি চায়। তো সেই ভিডিওটা তোমরা একবার দেখে নেবে, দেখে নেওয়ার পর দেখবে সেরকমভাবে নিয়মিতভাবে তোমরা পুজো করবে, অবশ্যই দেখবে তোমরা আশীর্বাদ পাবে।
তো যারা দূর দূরান্ত থাকা আছো, অনেক কষ্টের মধ্যে আছো, ফোন করছো পাচ্ছ না, তারা কিন্তু এই উপায়টি করো আর মায়ের কাছে প্রার্থনা করো যাতে তোমরা মায়ের মন্দির যেতে পারো। দেখো অবশ্যই তোমাদেরকে মা ডেকে নেবে। আর ঠিক তোমরা যেরকম অসুবিধা থাকুক বা কষ্ট থাকুক, কষ্টের মধ্যেও দেখবে তোমরা মায়ের মন্দির ঠিক চলে যাবে। আজ অনেক ভক্তরা আসছে, তো সবাইয়ের কাছেই তো আর পয়সাপাতি থাকে না, অনেক অসুবিধার মধ্যেই থাকে, তারাও কিন্তু কি মায়ের মন্দির যাচ্ছে, তো কীভাবে যাচ্ছে, মাকে ডাকছে, স্মরণ করছে, মায়ের কাছ থেকে উপায় চাইছে, মা গো তুমি উপায় দাও যাতে আমি তোমাকে যেতে পারি। এরকমভাবে তোমরা মন প্রাণ ভক্তি ভরে মায়ের কাছে চাও, পূজা করো, দেখো মায়ের মন্দির তোমরা অবশ্যই যেতে পারবে। যারা খুব কষ্টের মধ্যে আছো, বিপদের মধ্যে আছো, তারা এই উপায়টি মানে করো এই উপায়টি। আর যারাও এমনি মানে এমনি আছো তারাও করো ছবি প্রতিষ্ঠা সবাই করো। ছবি প্রতিষ্ঠা সব বাড়িতেই মা যেন কৃষ্ণকালী মা থাকে। মা আজকে জাগ্রত মা, গোটা বিশ্বে তোমরা তো দেখে নিয়েছো, গোটাই ভাইরাল হয়ে গেছে মা। কিন্তু কেন হয়েছে না, মা সবাই মায়ের কাছে প্রার্থনা করছে, চাইছে, মা কিন্তু ঠিক করে দিচ্ছে। মা জগৎজননী মা। তাই তোমাদেরকেও বললাম এই উপায়টি করো, দেখো ঠিক হবে। দেখো আমি আমার ভিডিওগুলো তোমরা দেখো, আমার এর আগের ভিডিওতে আমি অনেকেই কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলেছি এবং ছবি নিয়েও, যারা ছবি প্রতিষ্ঠা কীভাবে করবে সেই নিয়েও কিছু কথা বলেছি। তো আগের ভিডিওগুলো একবার তোমরা দেখে নেবে। আর যারা মায়ের নাম্বারটি চাইছো তো তাদেরকেই বলবো যে মা তো খুব ব্যস্ততার জন্য ফোন ধরতেই পারে না, তো ফোন টোন তোমরা এসব ছাড়ো, ছেড়ে সরাসরি তোমরা মায়ের মন্দিরে চলে যাও। আর আরও একটি কথা বলে রাখি, আমার একটি ভিডিওতে দেখবে মায়ের নাম্বার দেওয়া আছে, তো সেখানে তোমরা একবার যেয়ে পর মায়ের নাম্বারটি নিয়ে নিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা একবার বলো, মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো এরকমভাবে বলো, দেখো যেরকমই মনের ইচ্ছা আছে, মনে স্বপ্ন আছে, সব পূরণ হয়ে যাবে। আর কষ্ট, রোগ, জ্বালা, বিপদ আপদ যেসব জিনিস আছে সব চলে যাবে। শুধু কি মায়ের নাম জপ করতে হবে, জোড় হাত করে মাকে ডাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।